সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব পাবদা মাছের একটা রেসিপি। সর্ষে ইলিশ কম বেশি সবাই কিন্তু খেয়েছেন। আমি জানি না পাবদা মাছের সর্ষে ঝোল আপনারা তৈরি করে খেয়েছেন কিনা। যদি না করে থাকেন আজ অবশ্যই আমার রেসিপিটি দেখে তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব মজাদার হয়ে থাকে। আমি এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, আমার বাসায় তৈরি করেছিলাম তাই। প্রথমে বেশ কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর এই পাবদা মাছগুলোকে আমি সামান্য পরিমাণে হলুদ, লবণ এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে তারপর ভেজে নিচ্ছি। তার জন্য কিছু একটা মশলা লাগবে, সেই মশলার জন্য হলুদ সর্ষে নিয়েছি দুই টেবিল চামচ, কালো সর্ষে নিয়েছি এক টেবিল চামচ, আর পোস্ত নিয়েছি দুই টেবিল চামচ। পোস্ত যদি আপনাদের হাতের কাছে না থাকে, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি দিয়েছি। পোস্তের জন্য এই ঝোলটা অনেক সুস্বাদু হয়েছিল। আর এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। কাঁচামরিচ এবং লবণের জন্য এই সর্ষের তেতো ভাবটা থাকবে না। আর এই যে এখানে পুরো পাঁচশো গ্রাম পাবদা মাছ, এগুলো সবগুলো একই সাইজের। এগুলো আমি কাটা বাছা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সামান্য হলুদ, লবণ এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে মাছের গায়ে মশলাটা খুব ভালো করে লাগে এবং ভাজার সময় খুবই সুন্দর হয় মাছগুলো। আমার কাছে তো এভাবে ভাজতেই পছন্দ। পাবদা মাছে আছে ক্যালসিয়াম, ফসফরাস ও লৌহ। এই মাছে থাকা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আমাদের শরীরের দাঁত এবং হাড় গঠনে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। চলে এসেছি ভাজতে। চুলায় তাওয়া দিয়ে গরম করে নিয়েছি, আর এখন পরিমাণ মতো তেল দিয়ে পাবদা মাছগুলোকে ভেজে নিচ্ছি। আচ্ছা, একটা কথা বলে নেই, পাবদা মাছগুলো ভাজার সময় কিন্তু আপনাদের গায়ে তেল ছিটে আসবে, সেজন্য উপর থেকে এরকম একটা ক্লিন ঢাকনা দিয়ে নেবেন। অর্থাৎ ফ্রাই প্যানে কিন্তু অনেক ঢাকনা আমাদের বাসায় থাকে, তাই না? তো এটা দিয়ে একটু ঢেকে দিলে আমাদের গায়ে কিন্তু ছিটবে না। পাবদা মাছ, তারপরে পাঙ্গাস মাছ, যে কোনো তৈলাক্ত মাছগুলো ভাজার সময় গায়ে তেল ছিটে আসে। পাবদা মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এক পর্ব আমি তুলে নিচ্ছি, এবারে আরেক পর্ব ভেজে নিচ্ছি। এইভাবে পাবদা মাছ রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব সুস্বাদু হয়ে থাকে। গরম ভাতের সাথে এবং পোলাওর সাথে মাছগুলো এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়ে থাকে। এই পর্ব মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি, আর এভাবে মাছগুলো ভেজে নিলে আমার কাছে তরকারির টেস্টটা খুব ভালো আসে। খুব বেশি মুচমুচে করে ভাজতে যাবেন না, কারণ যে কোনো রান্নার ক্ষেত্রে মাছটা বেশি ভাজা হয়ে গেলে মাছের গায়ে তরকারির যে মশলা সেগুলো প্রবেশ করতে পারে না। তো এবারে সব মাছ ভাজা হয়ে গিয়েছে। চুলায় আরেকটি কড়াই দিয়ে আমি গরম করে নিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। যেহেতু সরিষার তেল, তেলটাকে একটু গরম করে নিয়ে তারপরে এখানে কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা একটু ভুনে নিয়ে এবারে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
আদা রসুন বাটাটা আবার একটু কিছুক্ষণ সময় কষিয়ে নিয়ে আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই মশলাগুলো কিন্তু আপনারা আপনাদের গ্রেভিটাকে কতটুকু পাতলা বা ঘন খেতে চান সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী আমি দিয়েছি, আমি যতটুকু ঝোলটা ঘন করতে চাই সেই অনুযায়ী দিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু গ্রেভিটা খুবই ঘন ঝোলে পরিণত হয় এবং টেস্টি হয়। এখন এই মশলাগুলোকে সব ভুনে নিতে হবে। চাইলে আপনারা এখানে টমেটো অ্যাড করতে পারেন। টমেটো দিলে হয় কি ঝোলটা একটু লালচে বর্ণ হয়। আমি টমেটোটা ব্যবহার করিনি, আমার কাছে পোস্ত এবং সর্ষের ঝোলটাই বেশি ভালো লাগে। আর গুঁড়ো মশলা হিসেবে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এক্ষেত্রে জিরার গুঁড়া ব্যবহার করা যাবে না। এখন সবগুলো মশলা আমি খুব ভালো করে ভুনে নিচ্ছি। ভুনে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। আর যে ব্লেন্ডার জারে আমি মশলাটা পেস্ট করেছি সেটা ধুয়েই কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। এই তো মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই গ্রেভির মধ্যে মাছটা সামান্য একটু পানি দিয়ে আমি ভুনে নেব। যতটুকু ঝোল আমার দরকার ঠিক ততটুকু যেন থাকে সে অনুযায়ী পানিটা আমি পরিমাপ করে দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই ঝোলটা দিয়ে নেবেন। আর মাছগুলোকে এখন আলতো করে বিছিয়ে দিতে হবে। মাছগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। যদি আপনারা মাছগুলো বেশি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু ভেঙে যাবার সম্ভাবনা থাকে। আমার মনে হয় এই মাছে কাটা কম বিধায় বাসার সবাই কিন্তু এই মাছটা পছন্দ করে থাকবে। আর অসম্ভব টেস্টিও লাগে মাছটা। আমার কাছে তো বড় মাছের থেকে ছোট মাছের ঝোলটা বেশি ভালো লাগে বা ছোট মাছ খেতে আমার পছন্দ। যাই হোক, মাছটা আর একটু ফুটে উঠলে আর একটু ঝোল কমে আসলে তারপর নামিয়ে নিব। আর এখন আমি লবণটা চেখে দেখেছি, আর একটু লবণ দিয়ে দিয়েছি। এগুলো সব কিছুই আপনাদের হাতের কারিশমা। ওই যে আমি সবসময় বলে থাকি, রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করে নিতে হয়। আপনার মন যত ভালো থাকবে ততই কিন্তু আপনার রান্নাটা সুস্বাদু হবে। ওমেগা থ্রি এবং omega six fatty acid, vitamin এবং খনিজ পদার্থের একটি চমৎকার উৎস হিসাবে বিবেচিত হয় এই মাছটি। এটি কোলেস্টেরলের মাত্রা, হৃদরোগ এবং ট্রাইগ্লিসারাইড মাত্রা কমাতেও সাহায্য করে। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ এতে খুব বেশি চর্বি থাকে না। আমাদের শারীরিক দুর্বলতা দূর করে থাকে। এছাড়াও হৃদরোগের ঝুঁকি কমিয়ে দৈহিক গঠনে সাহায্য করে থাকে। তৈরি হয়ে গিয়েছে সর্ষে পোস্ত পাবদার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।